ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড। স্পোর্টস ভাইবের চাচ্ছেন তাদের জন্য হচ্ছে তোমার ভিনাইল প্রিন্ট, এটা হচ্ছে তোমার স্টোন, আর এটা কিন্তু রিপিট। আসলে প্রচুর কালেকশন, ফেব্রিক্সটাও চেঞ্জ, এর মধ্যে হোয়াইট কালারও পেয়ে যাবে।
এই শার্টটা তো আরো নাইস। জি, যারা ব্যাগের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন।
এই এটা দেখতে পারেন, সবচেয়ে ট্রেন্ডি একটা প্রোডাক্ট। তুমি অ্যাজ এ মুসলিম তুমি বলো যে প্রোডাক্টগুলো হাতে নিয়ে যেটা কি কোনোটা তোমাকে বাংলা মনে হচ্ছে কোনোটা?
আচ্ছা, সত্যি কথা বলবো নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দেন দেখি।
এই তুমি দেখো
আসলে গাইস বিষয়টা হচ্ছে কি, কাপড়টা কিন্তু চায়না কাপড়, আমার কাছে যেটা মনে হচ্ছে।
প্রোডাক্ট আপনি হাতে পেয়ে ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই সিস্টেম আছে তো?
এর মধ্যে একটা কালার, এটা হচ্ছে নাইন ফিফটি।
এটার ভিতরে এটা হবে কালার।
স্টোনের মধ্যে যারা দেখতে চান, এই যে এই যেটা
জি, যারা স্টোনের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটাও দেখতে পারেন। এখানে চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেমন এই কালারটাও দেখতে পারেন, এটার একটা ডিজাইন কালারফুলের ভিতরে দেখেন, হ্যাঁ সাইড দিয়ে কাজ করা এটার,
এই দেখো কালারফুল, এই এগুলো হচ্ছে চাইনিজ ফ্যাব্রিক্স, হ্যাঁ চাইনিজ মার্শালাইজ। এটা একটা ব্র্যান্ডের নাম বলবো না, এটা ঠিক আছে।
হ্যাঁ
এগুলো সাইজ পেয়ে যাবে তিনটা।
কালার হবে।
এই যে কালার গুলো দেখো,
এগুলো এই জগার্সের কালেকশন গুলো একটু দেখেন, হ্যাঁ সাইড দিয়ে দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, আর কাপড়টা ভাই, কাপড়ের জিএসএমটা কিন্তু হাই কোয়ালিটির ভিতরে হবে।
এগুলো ফেব্রিক দেখো, হাই কলার ড্রপ, ঠিক আছে।
দেখি তো ভাইয়া, হ্যাঁ জি সেম ডিজাইনের ভিতরে দেখেন কতগুলো কালার চলে আসছে।
এই যে ফেব্রিক্সটা ধরে দেখো এটা, হ্যাঁ হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস।
এই সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, হ্যাঁ যে পরবে তাকেই ভালো লাগবে।
তুমি দেখো
তো এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এটার ডিজাইনটা একটু দেখাই, এই যে এই পাশে কিন্তু দেখেন ডিজাইন করা, যে এই পাশে প্রিন্ট করা, তারপরে শোল্ডার থেকে শুরু করে স্লিভ পর্যন্ত কাজ।
এটা কিন্তু কালারটা দেখো, এগুলো কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ হাইড্রোজেন প্রিন্ট করা। এটা হচ্ছে স্লিভে এবং শোল্ডারে, স্লিভে। এগুলো হচ্ছে তোমার forty, forty two, forty four. Drop দেখো, খুবই সফট, খুবই সফট এবং স্টিচ ফেব্রিক্স। এই ফেব্রিক্স গুলো দেখো, এগুলো কিন্তু ফেব্রিক্স এর মধ্যে টেক্সচার করা।
জি আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা শোরুমে, যেটা হচ্ছে hashtag. তো ভাইদের কিন্তু আরেকটা শোরুম রয়েছে যেটা হচ্ছে wisteria নামে পরিচিত। তো আজকে এই শোরুমে কেন আসলাম সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের শাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো একটা শোরুম রয়েছে, এখন আবার চলে আসলাম হচ্ছে ব্র্যান্ড নিউ শপে, তো এর কারণটা কি?
আসলে এর কারণটা হচ্ছে যেহেতু আমাদের ওই শোরুমটাতে সবসময় রাশ থাকে, আর ওই শোরুমটাতে অনেকেই যেতে পারেন না, আসতে পারেন না, একটু লোকেশনটা ইজি করলাম, প্লাস আরো কিছু প্রিমিয়াম সেগমেন্ট দিয়ে এই শোরুমটা করা আমাদের।
ওকে, তো বর্তমানে যে শোরুমে আমরা দাঁড়িয়ে আছি এই শোরুমের লোকেশনটা যদি একটু ভালো করে বলতেন,
এই শোরুমের লোকেশনটা হচ্ছে একদম ইজি, আপনারা ঢাকা কলেজের ঠিক পাশে চন্দ্রিমা যে মার্কেটটা, এই মার্কেটের দ্বিতীয় তলায় সেভেন্টি থ্রি নাম্বার শপ,
যেটা হচ্ছে hashtag নামে পরিচিত।
hashtag. হ্যাঁ, ওই শোরুমের লোকেশন হচ্ছে new market city complex, Biswas builders, তৃতীয় তলায় একশো বাইশ নম্বর শপ।
আর ওই শোরুমের লোকেশনটা বলে দেন।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে, এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। তো ভাইয়া যেহেতু ব্র্যান্ড নিউ শোরুম ওপেন করেছেন, আমাদেরকে তো আজকে অফারে ভালো মানের কালেকশন দিবেন নাকি?
অফার দিতে পারবো কিনা জানি না, তবে লোয়েস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দিতে পারবো।
ওকে, কারণ ভাইয়াদের যে কালেকশন গুলো আছে এগুলা কিন্তু হাই কোয়ালিটির ভিতরে হয়ে থাকে। আশেপাশে অনেক শপ রয়েছে, বাট তাদের থেকে কিন্তু ভাইয়া চেষ্টা করতেছে আনকমন কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা কিন্তু বিগত কয়েকটা ভিডিওতে আমাদের দেখেছেন এবং পারচেজ করেছেন। তো যাই হোক, তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, দেখান কষ্ট করে।
আচ্ছা, সো স্বপ্নিল, আজকে যে কালেকশন দিয়ে শুরু করব, একটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, এই ফেব্রিক্স একটু ধরো,
জি, ফ্যাব্রিকটা একটু ধরতেছি, দেখেন খুবই সুন্দর টেক্সচার করা আছে। তারপরে এই পাশে কিন্তু কাজ করা, এটা কি কাজ ভাইয়া?
এই দেখো, এটা কিন্তু অ্যাপ্লিক করা, প্লাস এই জায়গাগুলো কিন্তু স্টোন করা।
হ্যাঁ, এখানে কিন্তু স্টোন করা আছে।
এটার যে এইগুলা কিন্তু তোমার প্রিন্ট কিন্তু এটা একদম ফেব্রিক্সেরই এই প্রিন্টটা তুমি দেখো, খুবই সফট, খুবই সফট, টিস্যুর মতো, টিস্যুর মতো।
মানে কাপড়টা এত সফট, এগুলো না ধরলে না পরলে বুঝতে পারবেন না, একেবারে টিস্যু ফ্যাব্রিক।
এই সামারে এর চেয়ে সফট ফেব্রিক্স আর হয় না।
জি,
এটার প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড। আমরা তো আমরা তো বললাম যে আজকে আমরা শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন গুলো দেখাবো।
অনলি সেভেন হান্ড্রেড টাকা।
এই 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 শপে আমরা শুধু প্রিমিয়াম কালেকশন নিয়ে আমরা কাজ করি।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলার কাপড়ের ভিতরে কিন্তু টেক্সচার করা দেখেন।
এই দেখো, এই দেখো তোমার আমি দেখাই, এখানে হচ্ছে তোমার ভিনাইল প্রিন্ট, এটা হচ্ছে তোমার স্টোন, আর এটা কিন্তু রিপিট, ঠিক আছে?
জি,
এই যে জিনিসগুলো, এগুলা কিন্তু না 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 এগুলা ওয়াশ করলে উঠবে না, আপনি একটু সফটলি ওয়াশ করবেন তাহলেই হবে।
এগুলা কি ওয়াশ করলে ওঠার সম্ভাবনা আছে?
যেহেতু এই যে ফেব্রিক্স গুলো দেখো, টেক্সচারটা দেখো, এগুলা কিন্তু তোমার এই ফেব্রিক্স এর মধ্যে কিন্তু কাজগুলো করা।
প্রিমিয়াম ফ্যাব্রিক আর কি। এই যে, জি,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড। আমি আজকে শুরুটা করলাম হচ্ছে প্রিমিয়াম দিয়ে, একটু কম কম রেঞ্জের গুলো দেখাবো।
অনলি সেভেন হান্ড্রেড টাকা।
এরপর হচ্ছে হোয়াইটের মধ্যে এটা দেখো,
সেম ডিজাইনের ভিতরে এটা থাকবে হোয়াইট কালার, এটাও নাইস একটা কম্বিনেশন দেখেন।
হোয়াইট কালার। এগুলোর সাইজ পেয়ে যাবে হচ্ছে চারটা, হ্যাঁ, M L X L double X L, অর্থাৎ thirty eight, forty, forty two, forty four পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
সাইজ হবে চারটা। ওকে, আর প্রাইসটা যা বলতেছে তাই হবে।
এগুলো হচ্ছে যা বলছি তাই হবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস যদি দেখাই নাইন নাইনটি।
জি
যেহেতু তুমি বললা, তুমি যেহেতু বললা যে আমাদেরকে আমরা যেন কমিয়ে কমিয়ে দিই, এটার প্রাইস হচ্ছে only seven hundred।
জি, রাখতেছেন কত? Only seven hundred টাকা। এই কালারটাও জোস একটা কালার।
এই ফেব্রিক্সটা দেখো, এই এগুলো দেখো, এগুলো দেখো, খুবই সফট, খুবই সফট এবং স্টিচ ফেব্রিক্স। এই ফেব্রিক্স গুলো দেখো, এগুলো কিন্তু ফেব্রিক্স এর মধ্যে টেক্সচার করা।
জি
ধরো একটু ধরো, আপনারা আপনারা শপে চলে আসবেন।
জি ভাইয়া, হ্যাঁ কাপড়টা এত সফট, এগুলো আসলে ধরতে হবে,
আসলে শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা আসলে কি কালেকশন গুলো কি প্রাইসে দিচ্ছি।
বুঝতে পারবেন না।
এবার হ্যাঁ, এবার দেখা হচ্ছে ড্রপের মধ্যে দেখো, এই যে ড্রপে
অনেকে মনে করতে পারেন যে তারা দাম বেশি রাখতেছে আর কি ভিডিওতে। জি, যারা ড্রপ শোল্ডার চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইএস এর ভিতরে এটা দেখতে পারেন।
কালার গুলো দেখো, দেখো এগুলা, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা, ঠিক আছে?
জি,
এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
এগুলোর সাইজ হবে কি কি ভাইয়া?
এগুলো হচ্ছে তোমার forty, forty two, forty four drop shoulder.
আপনাদের টার্গেট কাস্টমার কারা?
আমাদের টার্গেট কাস্টমার সবাই যারা স্টাইল ফ্যাশন নিয়ে সচেতন, তারাই আমাদের টার্গেট কাস্টমার। আর আমরা চেষ্টা করি, হ্যাঁ আমরা চেষ্টা করি যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং আপডেটেড ডিজাইনগুলো আপনাদের মাঝে প্রতি সপ্তাহে নিয়ে আসতে।
মানে সব ধরনের কাস্টমারই আপনাদের এখানে আছে।
এই যে এটা দেখো, এগুলা
জি, এই ডিজাইনটার ভিতরে কিন্তু তিনটা কালার হয়, তিনটা কালারই আমরা দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ তোমার মিষ্টি কালার, হোয়াইট কালার, আর এটা হচ্ছে বিস্কিট কালার।
আর রেটটাও কম। প্রাইসটা কত?
এগুলো হচ্ছে only seven hundred।
Only seven hundred.
এরপর আরো দেখাচ্ছি,
এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এটার ডিজাইনটা একটু দেখাই।
এটা কিন্তু কালারটা দেখো,
এই যে এই পাশে কিন্তু দেখেন ডিজাইন করা, যে এই পাশে প্রিন্ট করা, তারপরে শোল্ডার থেকে শুরু করে স্লিভ পর্যন্ত কাজ করা।
এগুলো কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ হাইড্রেন্সি প্রিন্ট করা। এটা হচ্ছে স্লিভে এবং শোল্ডারে, স্লিভে কন্ট্রাস্ট করা থাকবে এবং নেকটাও আলাদাভাবে কন্ট্রাস্ট করা থাকবে।
আসলে এটা পরলে কম্বিনেশনটা বুঝতেন আর কি।
এগুলোর প্রাইস হচ্ছে only six fifty।
আর রেটটাও অনেক কম রয়েছে, Only six fifty.
এই যে এগুলো হচ্ছে অনলি সিক্স ফিফটি। এটার মধ্যে কালার চলে আসছে।
আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি। যদি প্রোডাক্ট ভালো না লাগে সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা কেটে রাখবো, বাকি টাকা আমরা আপনাকে ক্যাশব্যাক দিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
আপনাদের কাপড়গুলো কি বাংলা কাপড় নাকি বাইরে থেকে নিয়ে এসে বাংলাদেশি ফিটিং করেন, কোনটা?
আচ্ছা, আমি এই প্রশ্নটা তোমাকে করি, তুমি অ্যাজ এ মুসলিম তুমি বলো যে প্রোডাক্টগুলো হাতে নিয়ে যেটা কি কোনোটা তোমাকে বাংলা মনে হচ্ছে কোনোটা?
জি আচ্ছা, সত্যি কথা বলবো নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দেন দেখি।
এই তুমি দেখো,
আসলে গাইস বিষয়টা হচ্ছে কি, কাপড়টা কিন্তু চায়না কাপড় আমার কাছে যেটা মনে হচ্ছে। আমার যদিও এই সম্পর্কে এত জ্ঞান নেই, তারপর আমার যতটুকু মনে হচ্ছে এটা কিন্তু চায়না কাপড় আর ফিটিং হচ্ছে বাংলাদেশি আর কি।
এবং বাংলাদেশের ফিটিংস, কারণ কি আমরা এগুলো কমপ্লিট করে নিয়ে আসতে গেলে অনেক টাকা ট্যাক্স পড়বে।
জি
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা কেউ যদি প্রুফ করতে পারেন যে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি লোকাল ফেব্রিক্স, হ্যাঁ, আমি তাকে এক লাখ টাকা জরিমানা দিব।
ভাই, ডিজাইনটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
ঠিক আছে, এটা এটার প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি।
আর আপনার কথাটাও কিন্তু অনেক ভালো লেগেছে, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আমরা যারা wisteria থেকে শপিং করেন আপনারা জানেন যে আমরা কথা এবং কাজে অলওয়েজ আমরা রাখার চেষ্টা করি।
জি
আমরা কখনো অতিরঞ্জিত কোনো কথা বলি না যেটা কিনা হচ্ছে আপনার কাস্টমারকে ঠকানো হয়। একটা প্রোডাক্ট সেল করলে আমাদের যে পরিমাণ প্রফিট হয়, এই পরিমাণ প্রফিটের জন্য আমরা মিথ্যা কথা বলতে বা ওই ফাঁকিবাজি ধোকাবাজি ব্যবসা করতে রাজি না। অনেকেই প্রোডাক্ট আসলে একটা দেখান, বাট যখন দেয় ওটা হচ্ছে আরেকটা।
দেয় আরেকটা আর কি।
আমাদের এখানে আসবেন, দেখবেন, বুঝবেন। এখন তো হচ্ছে আপনি ফিজিক্যালি অনেক জায়গা দেখতে পারবেন, অনেক শোরুম আছে এখানে। এখানে দেখে আপনার যদি মনে হয় যে না ভাইয়া আমি বেশি নিচ্ছি, আমার কাছে আসার দরকার নেই। এই এবার দেখাই এটার প্রাইস
জি, এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এটা কিন্তু সিম্পল, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
দেখো, হ্যাঁ হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস।
হ্যাঁ, যে পরবে তাকেই ভালো লাগবে।
তুমি দেখো, এটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড। এগুলো হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড। এটা এটা হচ্ছে সিক্স হান্ড্রেড।
অনলি সিক্স হান্ড্রেড টাকা।
হ্যাঁ,
এটার ভিতরে যেমন হোয়াইট কালার হবে, হোয়াইট কালারটাও দেখতে পারেন, সেম প্রাইস, আর সাইজগুলো কিন্তু সেম থাকবে, এম এল এক্সেল।
হোয়াইট কালার দেখো, এম এল এক্সেল তিনটা সাইজ, সিক্স হান্ড্রেড এগুলোর প্রাইস।
ভাই আপনাদের ডেলিভারি চার্জটা কেমন আসে?
ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকা বলতে ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে চলে গেলে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের প্রোডাক্ট আপনি হাতে পেয়ে ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
বুঝতে পেরেছি। এই সিস্টেম আছে তো?
আমাদের তো এরকম এর আগে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেন আমাদের সম্পর্কে যে আমরা প্রোডাক্টগুলো সবসময় হাতে পাওয়ার পরেই পেমেন্ট করতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি, যদিও আপনাদের কাপড়ের ভিতরে কোনো রিজেক্ট নেই, তারপরে ভুলবশত দেখা গেল একটা চলে গেল, তাহলে তো রিটার্ন করে দিতে পারবে?
ফেব্রিক্সটা ধরো, হ্যাঁ ডেফিনেটলি আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে প্রোডাক্ট আমরা ছাড়ি।
এরপরেও যদি কারো প্রোডাক্টের সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিই। এই যে
জি, সেম ডিজাইনের ভিতরে দেখেন কতগুলো কালার চলে আসছে।
ফেব্রিক্সটা ধরে দেখো এটা,
এই কাপড়টা ফুললি চায়না কাপড় হবে, কাপড়ের ভিতরে পর্যন্ত টেক্সচার করা আছে।
আমি আমি নিজেই পরে আছি, হ্যাঁ আমি নিজেই পরে আছি, আমি নিজেই পরে আছি।
হ্যাঁ, সেম কাপড়ের ভিতরে কিন্তু ভাইয়া অন্য একটা ডিজাইন করে আছে। এটা সিম্পল, বাট যে কোনো মানুষকে পরলে ভালো লাগবে।
এই যে
আর রেটটাও কম রয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলা কি হোলসেলে দিয়ে থাকেন নাকি রিটেল?
আমরা আপাতত শুধুমাত্র রিটেল করছি, হ্যাঁ হোলসেল আপাতত আমরা অফ করে রেখেছি, আমরা আপাতত রিটেল শুধু।
শুধুমাত্র রিটেলে সেল করছেন।
স্বপ্নিল, এই যে একটা ডিজাইন, কালারটা, হ্যাঁ এটা কালার দেখিয়েছি অলরেডি।
জি, এটা কিন্তু কালার ছিল মেবি।
এগুলো ফেব্রিক্স গুলো ধরে দেখো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ না হলে রিটার্ন, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
জি, ফ্যাব্রিক গুলা কিন্তু আসলে ধরতে হবে, পড়তে হবে।
এই যে এটা হচ্ছে একটা কালার,
এই যে এটা হবে আরেকটা কালার, অনেক কালার আছে এবং রেট গুলোও কিন্তু অনেক কম।
এগুলো হচ্ছে সিক্স ফিফটি।
হ্যাঁ, দেখি তো ভাইয়া।
এটা হচ্ছে তোমার ড্রপ, ঠিক আছে?
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো, প্রাইসটা অনেক কম রয়েছে, অনলি ছয়শো টাকা।
ফেব্রিক্সটা দেখো, এটা হচ্ছে ছয়শো টাকা। এই যে এই একটা কালার।
এটা হবে আরেকটা কালার, প্রচুর কালার আছে। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার কালেকশন।
আমাদের আসলে কি ডিজাইনের প্রচুর ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখাই, প্রচুর ডিজাইন তো, যেহেতু আমাদের নিউ শপ, আমাদের ডিজাইন গুলো অনেক বেশি।
জি,
এরপর হচ্ছে প্রচুর ডিজাইন, শেষ পর্যন্ত দেখবেন, আকর্ষণ কিন্তু শেষের দিকে।
অনেক ডিজাইন আছে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সেটাই।
হ্যাঁ, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা নিউ ডিজাইন গুলো দেখাবো। এই ডিজাইন গুলো আপনারা আগে পরে কখনো কেউ দেখেননি। এটা দেখো, এই যে অ্যাটিটিউড ক্লাব, হ্যাঁ এরপরে দেখো
এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক মডেল। এগুলো রেট কত করে? ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলা না আমরা হোলসেল আপাতত করছি না, আপনারা হোলসেল আমাদের এই মুহূর্তে নিজেদের একটা শর্টেজের কারণে আমরা হোলসেল করছি না।
হোলসেলের ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে এগুলার। ও সরি, আমি আসলে ভুলে যাচ্ছি। জি, এই যে এটা একটা ডিজাইন, এটা এটারই কালার হবে, আর রেটটা যা বলেছে তাই হবে।
এই একটা, এই একটা ডিজাইন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রাইসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস,
কাপড়গুলা একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। হ্যাঁ, আমি নিজেই বলে দিলাম।
একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপনি প্রোডাক্ট আসার আগে অন্য জায়গায় যাচাই করে আসবেন। হ্যাঁ এই যেটা হচ্ছে ড্রপ শোল্ডার, স্লিপটা দেখো,
জি, এটা হবে ড্রপ শোল্ডার। দেখেন স্লিভের ভিতরে একটা কাজ করা আছে, এটা কিসের সাইন আপনারা বুঝতেই পারছেন।
এটা হাইড এন্ড সি প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলা সাইজ পেয়ে যাবে তিনটা।
কালার হবে।
এই যে কালার, এগুলা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
এগুলা কি রেট বেশি নাকি সেম? এগুলো হবে সাতশো।
এটা দেখো, এই যে অ্যাপ্লিক করা, আর এদিকে হ্যাঁ এগুলো সুইং করা।
এ পাশে কিন্তু একটা সেলাই করা ঝুলানো টাইপের।
হ্যাঁ এরপরে হচ্ছে তোমার হোয়াইট কালারের মধ্যে
এটা হবে হোয়াইট কালার। এগুলো তো সবগুলো ড্রপ।
ড্রপ সাইজ, এগুলা এগুলা ড্রপ।
জি, এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন আসছে।
এছাড়াও তো এগুলো দেখেছেন এর আগেও, বাট এগুলো আমাদের নতুন করে কালার ইন হাউস হয়েছে।
জি,
এরপরে যেটা দেখাবো ড্রপ শোল্ডারের মধ্যে, এগুলোর কালার গুলো দেখাইনি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার,
অনেক কালার আছে আর রেট গুলোও কিন্তু কম,
প্রচুর কালার। হ্যাঁ এগুলো কিন্তু অনলি সিক্স ফিফটি। হ্যাঁ আর পিছনের দিকে হচ্ছে, পিছনের দিকে হচ্ছে তোমার সেভেন হান্ড্রেড।
অনলি সিক্স ফিফটি।
এরপরে দেখা যাচ্ছে তোমার পোলোর মধ্যে দেখায়। হ্যাঁ যারা পোলোর মধ্যে যাচ্ছিলেন, এগুলো হচ্ছে চাইনিজ ফ্যাব্রিক্স।
পোলোর ভিতরে।
হ্যাঁ চাইনিজ মার্শালাইজ, এটা একটা ব্র্যান্ডের নাম বলবো না, এটা হচ্ছে স্ন্যাপ বাটন করা। এরপরে হচ্ছে তোমার দেখো এভাবে কন্ট্রাস্ট করা আছে, ফ্যাব্রিক্সটা ধরে দেখো,
জি, হুম, ফ্যাব্রিকটা ফুললি চায়নার ভিতরে হবে আর রেট ইনশাআল্লাহ সাধ্যের মধ্যেই থাকবে, সবাই কিনতে পারবেন।
এই পাশটা দেখো, এগুলার এগুলার প্রাইস হচ্ছে only eight fifty, only eight fifty.
Only eight fifty টাকা।
হ্যাঁ, অনলি এইট ফিফটি। এটা
সেম ডিজাইনের কালার হবে, লাইক এই কালারটা দেখতে পারেন,
এটা হচ্ছে eight fifty, eight fifty.
only eight fifty টাকা।
এটা যদি ব্যাক সাইডটা দেখাই এরকম, অনলি এইট ফিফটি। এরপরে দেখাচ্ছি পোমা, এটা হচ্ছে দেখো ব্র্যান্ডের মধ্যে কালার পেয়ে যাবে।
যারা কোয়ালিটিফুল জিনিসগুলো চাচ্ছেন তারাই শুধুমাত্র এখানে আসবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সেম ব্র্যান্ডের ভিতরে, এটার ভিতরে কিন্তু রাউন্ড কালেকশনও আছে।
হ্যাঁ হ্যাঁ কালার পেয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে only eight fifty,
only eight fifty টাকা। এটা আমার কাছে ভালো লেগেছে, সিম্পল একেবারে।
eight fifty.
আর এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে বর্তমানে সবগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশন।
এছাড়াও তোমার আরো অনেক কালেকশন আছে, আমি দেখাই।
জি,
এই যদি দেখাই, এটা যদি দেখাই, ডিজাইনটা দেখো, এটা ফেব্রিক্স একটু ধরো, হ্যাঁ ফেব্রিক্স একটু ধরো, কাপড়টা ধরো।
এই ডিজাইনটা দেখেন পোলোর ভিতরে, এটার ভিতরে কালার আছে, কালারটা আমাদের সামনে আছে। দেখি তো কাপড়টা কেমন হবে। হুম, নাইন ফিফটি টাকা।
এগুলো হচ্ছে নাইন ফিফটি, ঠিক আছে।
যারা কাটিং সুইং এর ভিতরে চাচ্ছেন,
হ্যাঁ, এই যে এটা, এটার মধ্যে একটা কালার, এটা হচ্ছে nine fifty.
এটার ভিতরে এটা হবে কালার, Only nine fifty টাকা।
এরপরে দেখাই, এই যে এগুলো হচ্ছে এইট ফিফটি, ঠিক আছে।
জি,
প্রচুর ডিজাইন, আসলে প্রচুর ডিজাইন।
অনেক ডিজাইন তো ভাই, এত কালেকশন তো আর ধরে ধরে দেখানো সম্ভব না। এখানে চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেমন এই কালারটাও দেখতে পারেন, নামটা দেখেন জাস্ট। ওকে,
এগুলো হচ্ছে এইট ফিফটি,
এগুলোর রেট হবে মাত্র এইট ফিফটি টাকা।
এইট ফিফটি টাকা। এরপরে ওই যে আরেকটা, এইটার হচ্ছে এটা কালার, হ্যাঁ এটা হচ্ছে এইট ফিফটি, এটা ব্ল্যাক, এটা হচ্ছে white colour, ash colour, black এর মধ্যে।
জি, এটা দেখেছিলাম, এটার কালার হবে এটা, এটা হচ্ছে white ash colour, এটা ব্ল্যাকের ভিতরে। তারপরে উপরে আরো ডিজাইন আছে, নিচে আছে।
এছাড়াও যদি আমি দেখাই, এছাড়া আমি যদি দেখাই, এই যে এগুলো হচ্ছে তোমার চাইনিজ যে ফ্যাব্রিক্স গুলো মার্শালাইজ, এগুলো, এগুলোর প্রাইস হচ্ছে only nine fifty.
জি, Only nine fifty টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবে।
অনেক কালার আছে, দ্রুত চলে আসবে তাহলে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে নাইন ফিফটি। ফ্যাব্রিক্স গুলো ধরো, এগুলো হচ্ছে only nine fifty.
হ্যাঁ, Only nine fifty টাকা।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসটা দেখো চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত? চোদ্দশো পঞ্চাশ।
এছাড়া তুমি দেখো
এটা আরেকটা ডিজাইন।
ফ্যাব্রিক্সটা ধরো,
হুম, যারা চাচ্ছেন একটু স্মার্ট কালার তারা এই কালারটা দেখতে পারেন, অ্যাশ colour.
এটার প্রাইস হচ্ছে Only nine fifty.
দেন এটা হবে ব্লু কালারের ভিতরে, রেটটা যা বলেছে তাই।
এগুলো হচ্ছে নাইন ফিফটি,
ব্ল্যাকের ভিতরে এটাও নাইস, নাইন ফিফটি টাকা,
নাইন ফিফটি। এরপরে হচ্ছে যে এগুলো ট্রেন্ডি যে কালেকশন গুলো, এগুলো হচ্ছে এইট ফিফটি,
মাত্র এইট ফিফটি টাকা।
এইট ফিফটি।
এগুলা ড্রপের ভিতরে পোলো। হ্যাঁ
হ্যাঁ, ড্রপের ভিতরে পোলো। এছাড়াও এই যে এদিকে দেখাই, এগুলো হচ্ছে নাইন ফিফটি।
জি, এখানে কিন্তু আরো পোলো কালেকশন আছে, নাইন ফিফটি টাকা এগুলা।
এই এগুলো নাইন ফিফটি। আসলে প্রচুর ডিজাইন তো, আপনারা শপে আসলে অনেক ডিজাইন দেখে নিতে পারবেন, যেহেতু একদম ব্র্যান্ড নিউ একটা শপ, সো আমাদের কাছে ডিজাইনও অনেক পাবেন। এখন দেখাবো তোমার এই দেখো, এই যে পোলোগুলো দেখো, ফেব্রিক্সটা দেখো, কালারটা দেখো,
জি, কালারটা দেখেন, তারপরে ডিজাইনটা দেখেন,
ফেব্রিক্সটা দেখো, ডিজাইনটা দেখো, টেক্সচারটা দেখো, এগুলো সব হচ্ছে তোমার স্টিচ ফেব্রিক। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে only nine fifty, এটা হচ্ছে অনলি নাইন ফিফটি।
only nine fifty টাকা। ওকে,
এরপরে এই যে আরেকটা, এটার মধ্যে একটা কালার পেয়ে যাবে,
এটা হবে আরেকটা কালার দেখেন, আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে,
Only nine fifty.
Only nine fifty টাকা। এগুলো কিন্তু সলিড, সলিডের ভিতরে কিন্তু দেখেন চাইনা কাপড়ের ভিতরে খুবই সুন্দর।
এরপরে দেখা হচ্ছে তোমার শার্টের মধ্যে, হ্যাঁ যারা শার্ট চাচ্ছিলেন ফেব্রিক্সটা দেখো, এই যে দেখো
এটা হবে শার্ট। জি, যারা শার্ট চাচ্ছেন, কাপড়টা ভাই এত জোস একটা কাপড়, এত স্মুথ।
কাপড়, বাটন, এগুলো কিন্তু সব সুইংলেস, যা দেখাচ্ছি এগুলো সব সুইংলেস।
হুম, এটা কিন্তু সুইংলেস, এই যে দেখেন সুইংলেস এর ভিতরে
হ্যাঁ এগুলো সব হচ্ছে সুইংলেস। এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এগুলো।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটার মধ্যে কালার পেয়ে যাবে
জি, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, একেবারে প্লেন ডিজাইন, হ্যাঁ, বাট অনেক স্মার্ট।
প্লেন ডিজাইন, হোয়াইট কালার, এর পিছন সাইড একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
যারা একটু স্ট্যান্ডার্ড মেনটেন করেন তারা এই কালেকশন গুলো দেখতে পারবেন।
এগুলো হচ্ছে অনলি। এরপরে দেখো ফেব্রিক্সটা হাতে ধরো,
এটার কাপড়টা আরো নাইস, দেখেন কাপড়ের ডিজাইনটা দেখছেন?
এই দেখো আমি দেখাই একটা জিনিস, একটা জিনিস দেখো, ঠিক আছে, এই ডিজাইন, ব্র্যান্ডটা মেনশন করবো না।
জি, ভিতরে বাহিরে সেম,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলোর কি সাইজ হয়?
হ্যাঁ এবারে একটা ডিজাইন দেখো,
জি, আমি নিজেও এটা পরে আছি, তাদের থেকে নিয়েছিলাম দুই দিন আগে, আজকে পরে আসলাম।
তুমি নিজেও পরেছো, দেখো এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে তোমার এখানে রিপিট করা, এখানে লক করা।
জি,
এটা হচ্ছে বলা যায় হচ্ছে পোলো বলতে পারো, আবার তুফান শার্টও বলা যায়। হ্যাঁ এটাকে তুফান শার্ট বলে।
তুফান শার্ট
এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, বাট আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ। ওকে,
এটার মধ্যে কালার পেয়ে যাবে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ লোগোটাও চেঞ্জ, ফেব্রিক্সটাও চেঞ্জ, এর মধ্যে হোয়াইট কালারও পেয়ে যাবে।
জি, এটার লোগোটাও হালকা চেঞ্জ আছে দেখেন।
এরপর এগুলো হচ্ছে শার্ট, এগুলো সব হচ্ছে, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ।
এগুলো নয়শো পঞ্চাশ।
এই যে দেখো শার্ট, বোঝা যায় নাকি নামিয়ে দেখাবো?
জি,
এই যে গুচি,
সমস্যা নেই, এখান থেকে দেখান।
এই যে দেখো, আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। এরপরে যেটা দেখাবো, এই যে দেখেন আসলে প্রচুর কালেকশন।
এই শার্টটা তো আরো নাইস, এটার কাপড়ের ডিজাইনটা একটু দেখেন।
এগুলার কাপড়, এটা কিন্তু টেক্সচারই এটা। হ্যাঁ ভিতরটা দেখো, এটা কাপড়টাই হচ্ছে আমার, এই দেখো এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কোনো কিন্তু প্রিন্ট না।
হুম, কাপড়টা এমন দেখছেন, মানে থ্রি ডি টাইপের একটা ডিজাইন করা,
আর এটা হলো ভিনাইলের মধ্যে তোমার ভেলভেটের মধ্যে কাজ করা আছে। বাটন গুলো দেখো একদম সুন্দরভাবে ম্যাচিং করে কন্ট্রাস্ট করে করা।
ম্যাচিং করা। এটা প্রাইস কত?
এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এগুলো হচ্ছে তোমার সব হচ্ছে চাইনিজ জিনিস তো। অনেকে আপনারা বলতে পারেন ভাই এত দাম কেন, নিউ মার্কেটে এত দামি? আমরা আসলে সবসময় আমাদের কাস্টমার গুলো সব হচ্ছে কোয়ালিটি কাস্টমার, আমরা সবসময় কোয়ালিটি জিনিস সেল করি। এটা হচ্ছে তোমার মাস্টার কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন।
জি, এটা হবে মাস্টার কালার, অসাধারণ একটা কালেকশন, অনলি এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখো,
জি, এটা আরেকটা ডিজাইন দেখেন, মানে ওইটারই কালার আর কি। হ্যাঁ, দেখেছিলাম কালারটা।
কালার, হ্যাঁ
তো এটাও সেম প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এছাড়াও এই যে এদিকে আরো আছে, দেখাই।
এখানে আরো অনেক শার্ট আছে, এখানে সব পেয়ে যাবেন প্রিমিয়াম সেগমেন্টের পোশাকগুলো।
এই দেখো এটা, এই দেখো এটা দেখো, এটা হচ্ছে কি তোমার চেকের মধ্যে,
হ্যাঁ জি,
এরপর হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে,
এটা হবে ফুল ব্ল্যাক,
এই যেটা দেখো, এগুলো সব এক এক হাজার পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন, অনেক ম্যান, এক হাজার পঞ্চাশ অনলি।
এখন দেখাবো হচ্ছে জগার্স এর মধ্যে। হ্যাঁ, জগার্স এর কিছু কালেকশন দেখাবো। কালেকশন গুলো দেখো,
জি, এই জগার্সের কালেকশন গুলো একটু দেখেন। হ্যাঁ, সাইড দিয়ে দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, আর কাপড়টা ভাই, কাপড়ের জিএসএমটা কিন্তু হাই কোয়ালিটির ভিতরে হবে,
এগুলো ফেব্রিক দেখো, হাই কোয়ালিটি, একটু ভারী জিএসএম, মানে এগুলা পরে খুব আরাম পাবে। হ্যাঁ, এগুলো ডেনিম, এগুলো সহজে নষ্ট হবে না, রং কস কালার থাকবে।
আর এগুলা কিন্তু সহজে নষ্ট হবে না।
এই যে তোমার ডস্টিং গুলো দেখো, এগুলো, এটার সাইজ পেয়ে যাবেন হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত, আঠাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম, প্রাইস কত রাখবেন?
এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তোমার এই যে ষোলোশো টাকা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আমি আপনারা হতাশ হবেন না, যাদের একটু কম বাজেট তাদেরকেও দেখাবো, আটশো টাকার মধ্যেও দেখাবো। জাস্ট আগে একটু ভালো কোয়ালিটি গুলো দেখিয়ে নিই।
জি, এটা কার্গোর ভিতরে সাইড দিয়ে দেখেন খুবই সুন্দর একটা কাজ করা আছে, যারা একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন আর কি।
এই যে দেখো, এই দেখো, এই যে এখানে আপনি পুরাটা ফেব্রিক্সটা অসাধারণ, খুব স্টিচ এগুলা। আর এটা হচ্ছে তোমার এই পাশটাতে পকেট থাকবে, সাইড পকেট শুধু একটাই, এই যে স্ন্যাপ বাটনের।
সাইড দিয়ে একটা পকেট থাকবে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটার একটা ডিজাইন কালারফুলের ভিতরে দেখেন।
এই দেখো কালারফুল, এই যে দেখো।
হ্যাঁ, সাইড দিয়ে কাজ করা এটার।
আমি জানি না আসলে আপনারা ভিডিওতে ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা, আপনারা আমাদের শপে আসবেন, আপনারা কন্ট্রাস্ট করে নিতে পারবেন, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
এগুলোর সাথে এখানে কিন্তু অনেক রকম টি শার্ট আছে, এগুলো ম্যাচিং করে পরলে ভালো লাগে।
আপনারা আমাদের শপে আসেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে শপে আসেন, নিউ শপ।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে দেখাই হচ্ছে এই যে ডিজাইনটা দেখো।
এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাকের সাথে কিন্তু অলিভ কালার কম্বিনেশন আছে।
হ্যাঁ, ঠিক যদি পিছনটা দিয়ে দেখাই,
এই জগার্সের স্টাইলটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং কাপড়গুলো অনেক হাই কোয়ালিটির ভিতরে,
এই যে দেখো, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ। এটার ভিতরে কালার হবে বেশ কয়েকটা কালার।
এরপর এই একটা সুন্দর একটা জিনিস দেখো,
এটার কাপড়ের কালারটা দেখেন গাইস, একেবারে deep blue, navy ব্লু।
কালার, এটা হচ্ছে নেভি blue, navy ব্লুর মধ্যে ব্লু ডেনিম বলে না, একদম ব্লু ডেনিমের মতো একটা কালার।
হুম
তুমি দেখো ডিজাইনটা, টেক্সচার করা আছে।
হুম কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে,
হ্যাঁ, এগুলো খুবই খুবই অসাধারণ কালেকশন।
সামনে থেকে দেখলে বুঝতে পারবেন।
এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস এগারোশো এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার একটু ব্যাগের মধ্যে একটা ডিজাইন দেখাই, ব্যাগের মধ্যে
জি, যারা ব্যাগের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন,
এই এটা দেখতে পারেন, সবচেয়ে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা কিন্তু এরকম ভাবে এটা ব্যাগই হবে, হ্যাঁ? যখন কেউ ব্যাগের সাথে পরবেন ভালো লাগবে।
ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখাই এই যে এই একটা ডিজাইন, যারা একটু কম বাজেটে চাচ্ছেন এখন তাদেরকে ওই বাজেটে দেখাবো।
এটা আরেকটা ডিজাইন,
এই দেখো সাইড গুলো দেখো, সাইড গুলো দেখো, ঠিক আছে।
এর সাইডে কিন্তু কাজ করা এটার। এগুলোর রেট কেমন হবে?
এগুলো হচ্ছে নাইন ফিফটি। এর পিছন সাইড এরকম থাকবে।
নাইন ফিফটি।
যারা একটু কমের মধ্যে যাচ্ছিলেন, এই যে এটা, এটা আবার হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস হবে এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে নাইন ফিফটি।
এটা হবে নাইন ফিফটি। ওকে,
তুমি দেখো রিপিট বাটন করা আছে, সাইডের যে ডিজাইনটা আমি একটু দেখাই, না দেখালে আসলে বুঝবে না ডিজাইনটা কিভাবে আসছে।
জি, সাইডে কিন্তু ডিজাইন করা।
টোটাল জিনিসটা এইভাবে নেমে এইভাবে গিয়ে এইভাবে আসছে। দেখো এখানে কিন্তু তোমার বাটন করা আছে। এগুলোর সাইজ পেয়ে যাবে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স, প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এছাড়া স্টোনের মধ্যে যারা দেখতে চান, এই যে এই যেটা একটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, দেখো এগুলা, এই দেখো এখানে কিন্তু জিপার করা আছে।
জি, যারা স্টোনের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটাও দেখতে পারেন। জি দেখেন, এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, এটা কিন্তু জিপার করা আছে, এই পাশেও জিপার করা আছে এবং কিন্তু ব্যাক সাইডেও জিপার করা আছে।
পকেট আছে, জিপার আছে,
হ্যাঁ, এগুলা এগুলোর প্রাইস পড়বে হচ্ছে only nine fifty, only nine fifty.
জি ব্যাক সাইডেও আছে। Only nine fifty টাকা।
আরেকটা দেখাই, এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে সেমি ব্যাগি।
এই যে এটা আরেকটা ব্যাগি প্যান্ট,
হ্যাঁ, এর আগে একটু ব্যাগি দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেমি ব্যাগি, এটা হচ্ছে সেমি ব্যাগি।
এটা সেমি হবে, এটা ফুল ব্যাগি না।
এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে only nine fifty, only nine fifty.
Only nine fifty,
এরপরে যেটা দেখাবো, যারা আর একটু কম বাজারে চাচ্ছেন, একটু স্পোর্টস ভাইবের চাচ্ছেন, তাদের জন্য only eight fifty, only eight fifty.
only eight fifty.
এটার মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাবে সেম কালারের মধ্যে।
জি, কালারফুলের ভিতরে দেখেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা স্পোর্টস এর চাচ্ছেন, স্পোর্টস ভাইবের, তাদের জন্য এটা হচ্ছে এইট ফিফটি ছিল, এটা হচ্ছে আবার নাইন ফিফটি, ঠিক আছে, বুঝছি, এটা হচ্ছে এইট ফিফটি।
মাত্র নাইন ফিফটি টাকা। এটা হবে এইট ফিফটি। ওকে।
তো স্বপ্নিল, আহ প্রচুর কালেকশন দেখিয়ে ফেললাম। আমাদের এই শোরুমে আপনারা সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলো, সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সবচেয়ে ডিফারেন্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের এই শোরুমে আসার জন্য আপনাকে আসতে হবে Dhaka new market, Chandrima market, ঠিক ঢাকা কলেজের পাশে যে মার্কেটটা, ওই মার্কেটের দ্বিতীয় তলায় সেভেন্টি থ্রি নাম্বার শপ। যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তারাও আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো, আমাদের এই নামে একটা ফেসবুক পেজ আছে, hashtag লাইফস্টাইল। পেজটা আমাদের একদম নতুন, যেহেতু প্রিমিয়াম কালেকশন নিয়ে নতুন করে করা, ওই পেজে আপনারা লাইক দিয়ে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। সেখানেও আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ, একটা দুইটা প্রোডাক্ট হলে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকাগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি হাতে পাওয়ার পর ভালো লাগলে আপনারা নেবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিয়ে ডেলিভারি চার্জ আমরা কেটে বাকি টাকা আপনাকে ক্যাশব্যাক করে দিব। আর আরো যদি বেশি কালেকশন নেন সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্সের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, ঠিক আছে। সো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।